হ্যালো আপনারা শুনছেন এস কে স্টোরিজ বাই কৌশিক আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি সত্যজিৎ রায়ের লেখা একটি ছোট গল্প আমি ভূত গল্পটি আমরা নিয়েছি ওলি চাইল্ড পাবলিকেশন থেকে প্রকাশিত ঘোস্ট স্টোরিজ বা ভূতের গল্প এই বইটিতে শুরু হচ্ছে আমি ভূত আমি ভূত আজ থেকে ঠিক সাড়ে তিন বছর আগে আমি জ্যান্ত ছিলাম সেই সময় এই দেওঘরের এই বাড়িতেই আগুনে পুড়ে আমার জ্যান্ত অবস্থার শেষ হয় এই বাড়ির নাম লিলিভিলা আমি এখানে এসেছিলাম আমার এক বন্ধুর সঙ্গে ছুটি কাটাতে একদিন স্টোভে চা করতে গিয়ে স্টোভ ফেটে আমার কাপড়ে আগুন ধরে যায় আমার মুখেও আগুন লেগেছিল এইটুকু আমার মনে আছে তারপর আর কিছু মনে নেই তারপর থেকে আমি এই বাড়িরই বাসিন্দা হয়ে গেছি আমার চেহারা এখন কীরকম তা আমি নিজে জানি না কারণ আয়নায় ভূতের ছায়া পড়ে না জলেও যে পড়ে না সেটা বাড়ুজ্জেদের পুকুরে পরোখ করে দেখেছি খুব যে আহামরি চেহারা নয় সেটা বুঝেছি একটা ঘটনা থেকে লিলিভিলায় দু বছর আগে একটা পরিবার ছুটি কাটাতে এসেছিল সেই পরিবারের কর্তা একদিন আমার মুখোমুখি পড়ে গিয়ে চোখ কপালে তুলে ভিড় মিগিয়েছিলেন দোষটা আমারই ভূত দেখা দেবে কি অদৃশ্য থাকবে সেটা ভূতের মর্জির উপরই নির্ভর করে আমি অদৃশ্য থাকতেই চেয়েছিলাম কিন্তু অন্য মনস্কতার ফলে ভুল করে দেখা দিয়ে ফেলেছিলাম এই ঘটনার পরে বুঝতে পেরেছিলাম যে আগুনে পুড়ে শরীর আর মুখের যে অবস্থা হয়েছিল সেই রয়ে গেছে এই ভিড়মি দেওয়ার ঘটনার পর থেকে এ বাড়িতে আর কেউ আসে না কারণ হানাবাড়ি বলে এটার একটা বদনাম রটে গেছে আমার পক্ষে এটা লোকসান কারণ বাড়িতে জ্যান্ত লোকজন থাকলে আমার বেশ ভালোই লাগে না হলে তো সেই একা একা দিন কাটানো ভূত এতল্লাটে আরও অনেক আছে কিন্তু এ বাড়িতে তো নেই কারণ এখানে আর কেউ কখনো অপঘাতে মরেনি শহরের অন্য জায়গায় যে ভূত আছে তাদের সকলকে আমার পছন্দ নয় কয়েকজন তো রীতিমতো মন্দ যেমন নস্কর্তা বা ভীম নস্করের ভূত ওর মতো কুচক্রি ফন্দিবাজ ভূত দুনিয়ায় দুটো হয় না এই দেওঘরে কিছুদিন আগে লক্ষণ ত্রিপাঠী বলে এক পোস্টমাস্টার ছিলেন লক্ষণের সঙ্গে সাপে নেউলে সম্পর্ক ছিল স্টেট ব্যাংকের কর্মচারী কান্তিবাই দুবের এক সন্ধ্যায় লক্ষণ ত্রিপাঠী পোস্ট অফিস থেকে বাড়ি ফিরছেন শাহবাবুদের বাড়ি পেরিয়ে মাঠটার কাছে আসতেই ভীম নস্করের ভূত করল কি ছপ করে একটা তেঁতুল গাছ থেকে নেমে ত্রিপাঠী মশায়ের ঘাড় মটকে দিল তারপর সে কি হই হুল্ল থানা দারোগা কোর্ট কাছারি মামলা মোকদ্দমা সব শেষে ফাঁসি পর্যন্ত কার ফাঁসি লক্ষণ ত্রিপাঠীর দুশ্মন কান্তি ভাই দুবে এই উদর বোঝা যে বুদর ঘাড়ে চাপবে সেটা জেনে শুনেই নস্করের ভূত করেছিল কাণ্ডটা আমি বাধা দিয়ে নস্করদাকে বললাম যে তুমি কাজটা ভালো করনি ভূত হয়েছ বলেই যে জ্যান্ত মানুষের অপকার করতে হবে এমন তো কোনো কথা নেই তুমি তোমার রাজ্যে তোমার ধান্দা নিয়ে থাকো আর জ্যান্তরা থাকুক তাদের ধান্দা নিয়ে দুই জগতে ঠোকাঠুকি হলেই যত অনা সৃষ্টি আমি নিজে সজ্ঞানে কোনো জ্যান্ত মানুষের অনিষ্ট করতে চাইনি বিশেষ করে যেদিন থেকে বুঝেছি যে আমার চেহারাটা মানুষের মনে আতঙ্ক জাগায় সেদিন থেকে আমি একদম সাবধান লিলিভিলার পিছনে আম কাঠাল বনের একপাশে একটা পুরনো ভাঙা মালির ঘর আছে সেইখানেই আমি পড়ে থাকি বেশিরভাগ সময় অবশ্যই লিলিভিলা এখন অনেক দিন থেকেই খালি কিন্তু কাছেই চৌধুরী বাড়ি থেকে ছেলেরা এখানে লুকোচুরি খেলতে আসে আশ্চর্য ছেলেগুলোর একদম ভূতের ভয় নেই কিংবা হয়তো ভূত আছে জেনেই তারা এখানে আসে আর যাই হোক সেই সময়টা আমাকে একদম অদৃশ্য থাকতে হয়। বড়রাই যদি আমাকে দেখে ভিড় তাহলে ছোটদের কি অবস্থা হবে ভাবতো না ওসবের মধ্যে আমি নেই তবে এটাও ঠিক যে ভূতেদেরও একা একা লাগে আমারই একটা গলতির জন্য লিলি ভিলা এখন হানাবাড়ি তাই এখানে কেউ এসে থাকতে চায় না আর আমিও জ্যান্ত মানুষের গলার আওয়াজ তাদের চলাফেরা কাজকর্ম হাসি তামাশার শব্দ কিছুই পাই না তাই মনটা এক এক সময় হু হু করে ওঠে জ্যান্তরা যদি জানতো যে ভূতরা তাদের সান্নিধ্য কত পছন্দ করে তাহলে কি তারা ভূতকে এত ভয় পেত কখনোই না কিন্তু লিলিভিলাতেও শেষ পর্যন্ত লোক এসে হাজির হল একদিন সকালে একটা সাইকেল রিক্সার হর্ন শুনে ঘর থেকে গলা বাড়িয়ে দেখি রিক্সা থেকে মাল নামছে কজন লোক দুজন একজন বাবু আর একটি চাকর তাই সই বেশি লোকের দরকার নেই আমার নাই মামার চেয়ে কানা মামা ভালো ভূতেরা দূর থেকেই খুব স্পষ্ট দেখতে পায় তাই বলছি বাবুটির বয়স বছর পঞ্চাশের কাছাকাছি বেঁটে মাথায় টাক খোঁচা খোঁচা গোফ ঘন ভুরু আর ভ্রকুটি করা চোখ বাড়িতে ঢুকেই চাকরটিকে বাবু বললেন সব দেখে শুনে বুঝে নাও আধ ঘন্টার মধ্যে আমার চা চাই তারপর আমি কাজে বসবো এই কথাগুলো অবশ্যই আমি মালির ঘর থেকেই শুনতে পেলাম আমরা যেমন দেখি বেশি তেমনি শুনিও বেশি আমাদের চোখ কান দুটোই যেন দূরবীনের মতো কাজ করে চাকর আধ ঘন্টার মধ্যে বাবুকে চা বিস্কুট এনে দিল বাবু তখন বাগানের দিকের ঘরটায় তার বাক্স খুলে জিনিসপত্র বার করে গুছিয়ে রাখছেন জানলার সামনে একটা টেবিল চেয়ার তার উপর দোয়াত কলম কাগজ সব রাখা হয়েছে ইনি তাহলে লেখক খুব নাম করা লেখক কি হ্যাঁ তাই ভদ্রলোক আসার ঘন্টাখানেকের মধ্যেই দেওঘরের জনাষ্টেক বাঙালি এসে হাজির হলো লিলিভিলাতে তখনই জানলাম ভদ্রলোকের নাম নারায়ণ শর্মা আসল নাম না ছদ্মনাম তা জানি না তবে এই নামেই সকলে তাকে ডাকে বাঙালির দল নারায়ণবাবুকে দেওঘরে পেয়ে কৃতার্থ এত বড় একজন কাউকে তো সবসময় পাওয়া যায় না তাই যদি ভদ্রলোকের আপত্তি না থাকে তাহলে এখানকার সকলে তাকে একদিন সংবর্ধনা জানাতে ইচ্ছুক নারায়ণ শর্মা লোকটি দেখলাম বেশ কড়া বললেন এখানে নিরিবিলিতে কাজ করতে পারবো বলে কলকাতা ছেড়ে এলাম আর আশা মাত্র আপনারা এসে সংবর্ধনার জন্য পীড়াপিড়ি করছেন এ কথায় অবশ্যই সকলেই একটা কাঁচু মাচু ভাব করলেন তাতে আবার নারায়ণ শর্মা নিজেই নরম হয়ে বললেন বেশ আমাকে দিন পাঁচেকে একটু নির্ঝঞ্ঝাটে কাজ করতে দিন তারপর হবে এখন সংবর্ধনা বেশি বিব্রত করলে কিন্তু আবার তলপি তল্পা গুটিয়ে কলকাতা ফিরে যাব এই সময় ঘোষবাড়ির কর্তা নিতাইবাবু হঠাৎ একটা প্রশ্ন করে বসলেন যেটা আমার মোটেই ভালো লাগলো না তিনি বললেন এখানে এত বাড়ি থাকতে আপনি লিলি ভিলাই এসে উঠলেন কেন নারায়ণবাবুর মুখে এই প্রথম হাসির রেখা ফুটে উঠলো তিনি বললেন আনাবাড়ি বলে বলছেন তো তা ভূত যদি আসে তাহলে তো ভালোই একজন সঙ্গী পাওয়া যাবে আপনি বোধ হয় আমাদের কথাটা সিরিয়াসলি নিচ্ছেন না বললেন হাড়ু তালুকদার কলকাতার এক ডাক্তার এখানে সপরিবারে এসেছিলেন ভদ্রলোক নিজের চোখে দেখেছিলেন ভূত আর সে নাকি বিবৎস ব্যাপার প্রায় পনেরো মিনিট পর জ্ঞান ফেরে ভদ্রলোকের এখানে ভালো ডাক বাংলো আছে ম্যানেজার আপনার খুব ভক্ত বললে উনি নিজে সব ব্যবস্থা করে দেবেন আপনি লিলিবিলা ছাড়ুন এইবার নারায়ণ শর্মা একটা অদ্ভুত কথা বললেন আপনারা বোধহয় জানেন না যে প্রেত তত্ত্ব সম্বন্ধে আমি যতটা জানি ততটা খুব কম লোকেই জানে আমার এখানকার লেখার বিষয় হচ্ছে ওই প্রেত তত্ত্ব সেই ডাক্তারের অবস্থায় আমাকে কোনো দিন পড়তে হবে না এটা আমি জোর দিয়ে বলতে পারি তিনি ভূতের বিরুদ্ধে কোনো প্রিকশান নেননি কোনো ব্যবস্থা করেননি আমি সেটা নেব এবং করব ভূত আমার কিচ্ছু করতে পারবে না আপনারা সদ উদ্দেশ্য নিয়েই উপদেশ দিতে এসেছেন তা জানি কিন্তু আমি এই লিলি ভিলাতে থেকেই কাজ করতে চাই এ বাড়িতে আমি ছেলে বয়সে এসেছি তখনকার অনেক স্মৃতি আমার এই বাড়ির সঙ্গে জড়িত আছে ভূতের বিরুদ্ধে ব্যবস্থার কথাটা আমি এই প্রথম শুনলাম কথাটা ভালো লাগলো না আর প্রেতত্ব ভোত নিয়েও তত্ত্ব হয় নাকি এসব কি বলছেন নারায়ণ শর্মা অবশ্যই এসব ভেবে কোনো লাভ নেই রাতটা আসুক আপনা থেকেই সব প্রশ্নের উত্তর মিলবে বলে আমার বিশ্বাস তবে এই ব্যবস্থার কথাটা শুনে অব্দি আমার মন বলছিল যে খবরটা একবার অন্তত মজা দেখার জন্যেও ভীম নস্করকে জানানো উচিত সে জ্যান্ত মানুষের ঘাড় মটকাবার কায়দা রপ্ত করেছে না জানি সে এ খবর শুনে কি বলবে বেলা যতই বাড়তে লাগল ততই আমার ছটফটানিও বেড়ে চলল শেষটায় আর না পেরে অদৃশ্য অবস্থায় মল্লিকদের দুশো বছরের পুরনো পোড়ো বাড়িটায় গিয়ে নস্করদার নাম ধরে ডাক দিলাম সে দোতলার পূব দিকের ছাদভাঙা ভাঙা ঘরটা থেকে হাওয়ায় ভেসে নিচে এসে বেশ কড়া সুরেই বলল এই অসমায় কেন আমি তাকে নারায়ণ শর্মার কথাটা বললাম শুনে প্রচণ্ড প্রচন্ড করে বলল বটে বলি ব্যবস্থা কি সে একাই করতে পারে আমরা পারি না কি ব্যবস্থা করবি ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম আমি আমি বুঝেছিলাম যে নস্করদার মাথায় ফোন দি খেলছে নস্করদা বলল কেন বেঁচে থাকতে বত্রিশ বছর ধরে ব্যায়াম করেছিলুম ডন বৈঠক মুগুর ডাম্বেল চেস্ট এক্সপান্ডার কিছুই বাদ দিইনি নারায়ণ ছকড়ার ঘাঁড় মটকাবার শখ থেকে আমার নেই ব্যায়াম যে সে করতো সেটা ভীম নস্করকে দেখলেই বোঝা যায় সে বিষ খেয়ে আত্মহত্যা করেছিল তাতে তার দেহের কোনো বিকার ঘটেনি তাই এখনো হাত পা নাড়লে শরীরে মাংস পেশি ঢেউ খেলে যায় আমি বললাম তাহলে আমি জানি যে আমার হৃৎপিণ্ড থাকলে তা ধুকপুক করত তাহলে আর কিছুই না বলল নস্করদা আজ রাত বারোটায় নারায়ণ শর্মার আয়ু শেষ হুতের সঙ্গে চালাকি করলে আর যেই করুক হুত ককনো ক্ষমা করবে না বাকি দিনটা যে কিভাবে কাটলো তা আমি জানি এদিকে নারায়ণ শর্মা সারা দিন ধরে ঘরে বসে লিখছেন বিকেলে সূর্য ডোবার বেশ কিছু আগে ভদ্রলোক ঘর থেকে বেরিয়ে বাইরে উত্তরের রাস্তাটা ধরে বেশখানিক হেঁটে আকাশে সন্ধে তারাটা বেরোবার কিছুক্ষণের মধ্যে বাড়ি ফিরলেন আজ অমাবস্যা তাই চাঁদ নেই আমি আমার ডেরা থেকে সবই লক্ষ্য করে যাচ্ছি এবার নারায়ণ শর্মাকে দেখলাম একটা অদ্ভুত জিনিস করতে সুটকে খুলে একটা থলে বার করে তার থেকে একটা গুঁড়ো জিনিসের এক মুঠো নিয়ে একটা ধনুচির মধ্যে ছড়িয়ে দিয়ে তাতে আগুন দিয়ে ধনুচিটা ঘরের দরজার চৌকাঠের বাইরে রেখে দিলেন সেই ধনুচি থেকে গল গল করে ধোঁয়া উঠতে লাগল আর দক্ষিণের হাওয়া সেই ধোঁয়াকে সোজা এনে ফেললো আমার ডেরায় বাপরে এ কি অবস্থা ভূতেরা কোনো গন্ধ পায় না কিন্তু দেখছি নাকের মধ্যে দিয়ে একেবারে ব্রহ্মতালুতে পৌঁছে গিয়েছে এ কি সর্বনাশ এ অবস্থায় নস্করদাও করতেও এ বাড়ির তৃষিমানায় আসতে পারবে না আর সত্যি তাই হল মাঝরাত্রির নাগাদ আমার ঘরের পিছনের পাঁচিলের ওদিক থেকে চাপা গোঙানি শুনলাম সোধান সুধন্য আমার নাম বাইরে বেরিয়ে দেখি রাস্তার ধারে ঘাসের উপর নাক টিপে বসে আছে ভীম নস্কর নাকি সুরেই কথা বললো সে একুশ বছর হল গঙ্গা প্রাপ্তি ঘটেছে আমার আর এই প্রথম জ্যান্ত লোকের কাছে হার মানতে হলো মানুষ যে এত কল করতে পারে সে তো আমার জানা ছিল না ও লোকটা পড়াশোনা করে নস্করদা ও অনেক কিছু জানে এমন একটা লকের ঘাড় মটকাতে পারলে কি শোক হত দেখিনি সে যে আর হওয়ার নয় সে তো বুঝতেই না পারছি আজ আসি এক নতুন অভিজ্ঞতা হলো বটে নস্করদা চলে গেল আর আমিও নিজের ঘরে ফিরে এলাম আর তারপরেই বুঝতে পারলাম যে আমার ঘুম পাচ্ছে ভূতের চোখে ঘুম এ যে অভাবনীয় অবিশ্বাস্য ব্যাপার কিন্তু তাহলে কি হবে ওই ধোঁয়াতে এমন জিনিস আছে যে ভূতকেও ঘুম পাড়ায় অথচ রাত হলো ভূতের চড়ে বেড়াবার সময় আমি আর থাকতে পারলাম না একটা ঝিম ধরা অবস্থায় ঘরের মেঝেতে শুয়ে পড়লাম ঘুম ভাঙল একটা গলার শব্দে সময়টা সকাল আমি ধরফড়িয়ে উঠে বসলাম বসেই সামনে তাকিয়ে স্থির ইনি যে নারায়ণ শর্মা সেটা বুঝতে পারছি কিন্তু এর এমন দশা হলো কি করে নারায়ণ শর্মাই আমার প্রশ্নের জবাব দিলেন চা করটা ঘুম থেকে ও টেনি দেখে স্টোভ চালিয়ে চা করতে গেছলুম স্টোভটা বাস্ট করে ওরা বোধ হয় ওদিকে আমার মৃতদেহের সৎকারের ব্যবস্থা করছে আমি একটা ডেরা খুঁজছিলুম তখন এ ঘরটা দেখতে পাই এখানে আরেকজনের ঠাঁই হবে কি আমি অত্যন্ত খুশি হয়ে বললাম নিশ্চয়ই হবে যাক দুই মুখ পড়ায় চমবে ভালো শেষ হলো আজকের গল্প আমি ভূত গল্প পাঠে এবং সবকটি চরিত্রে আমি কৌশিক গল্পটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন শুভরাত্রি ভালো থাকবেন